হরে কৃষ্ণ। তো আগামীকাল 14ই অক্টোবর হচ্ছে bahulastami, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের যে অষ্টমী তাকেই বলা হয় bahulastami. আর এই bahulastami তিথিতেই শ্রী রাধাকুণ্ড এবং shyamkunda এর রচনা হয়। তো radhakund সম্পর্কে বলতে গেলে শ্রীমন চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে উল্লেখ করে গেছেন যে সব গোপী মধ্যে রাধা কৃষ্ণের প্রেয়সী, তৈচে রাধা কুণ্ড প্রিয়া প্রিয়ার সরসী। অর্থাৎ সব গোপীদের মধ্যে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছেন শ্রীমতী Radharani. আর যেহেতু শ্রীমতী Radharani নিজেই রাধাকুণ্ডের রচনা করেন, তাই তার চেয়েও প্রিয় হচ্ছেন শ্রী রাধাকুণ্ড। তো কোনো এক বহুলাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের জন্য মামা কংস অসুর পাঠায় কৃষ্ণকে নিধনের জন্য। তো সে অসুরের নাম ছিল অরিষ্টাসুর। আর অরিষ্ট কথার অর্থ হচ্ছে ষাঁড়, অর্থাৎ ষাঁড়রূপী অসুর। সে অসুর কৃষ্ণকে নিধনের জন্য পাঠায় এবং তিনি ছিলেন অত্যন্ত তেজস্বী এবং বলবান। তার পায়ের আঘাতে মাটি ফেটে যায়। আবার তার যে গর্জন, সেই গর্জনে যারা গর্ভবতী নারীরা ছিলেন তাদের গর্ভপাত হয়। এবং সেই সময় তারা কৃষ্ণকে স্মরণ করেন আর কৃষ্ণকে বলেন, কৃষ্ণ তুমি আমাদেরকে উদ্ধার করো। এবং কৃষ্ণ চলে আসে সেখানে আর অরিষ্টাসুরের শিঙ্গে ধরে পাক দিয়ে ঘোরাতে ঘোরাতে অরিষ্টাসুরকে বধ করেন। তারপর অরিষ্টাসুরকে বধ করা হয়ে গেলে কৃষ্ণ চলে যায় গোপীদের সঙ্গে রাস নৃত্য করার জন্য। যেই তিনি রাস নৃত্য করার জন্য বনে যান, তখন গোপীরা, শ্রীমতী Radharani সহ সমস্ত গোপীরা তাকে বলেন যে তুমি অসুর বধ করেছো, তুমি আমাদেরকে ছোবে না, তুমি স্নান করে এসো, যেখানে সমস্ত তীর্থের সমস্ত পবিত্র জল আছে সেখানে তুমি স্নান করে এসো। তো কৃষ্ণ ভাবতে লাগলেন, এখন আমি সমস্ত পবিত্র জল কি করে পাবো? তো কৃষ্ণ তৎক্ষণাৎ তার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করেন এবং সেখানে একটা বড় গর্তের সৃষ্টি হয় এবং সেখানে তিনি সমস্ত তীর্থের পবিত্র স্থানকে আহ্বান করেন এবং সমস্ত পবিত্র নদী গঙ্গা, যমুনা, সরস্বতী সমস্ত পবিত্র নদীকে আহ্বান করেন এবং তারা সেই কুণ্ডে অবস্থান করেন। তো তারপর সেই কুণ্ডের নাম হয় shyamkunda. যেহেতু কৃষ্ণ তৈরি করেছেন তাই কৃষ্ণের নাম অনুসারে কুণ্ডের নাম হয়েছে shyamkunda. তারপর সেই কুণ্ডের জলে কৃষ্ণ স্নান করেন এবং কৃষ্ণ পবিত্র হয়ে যান। তারপর কৃষ্ণ গোপীদেরকে বলেন, আচ্ছা তোমরা তো কোনো এরকম কাজ করনি ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য বা সমস্ত দেবতাদেরকে সন্তুষ্ট করার জন্য কোনো পুণ্য কাজ তো করনি, এখন তোমরা কোনো পবিত্র স্থানে স্নানও করনি, তো তোমরা এখন কি করবে? তখন Radharani সহ সমস্ত গোপীরা বলেন, আমরাও একটা কুণ্ড তৈরি করব। অর্থাৎ কৃষ্ণের যে shyamkunda আছে, শ্যামকুণ্ডের পশ্চিমে অরিষ্টাসুরকে যে বধ করেছিলেন সেখানে একটা গর্তের সৃষ্টি হয়েছে। সেই গর্ততেই Radharani এবং তার সখীরা মিলে তার যে হাতের কঙ্গন আছে সে কঙ্গন খুলে আরও মাটি খুঁড়ে একটা কুণ্ডের সৃষ্টি করেন। কিন্তু কুণ্ডতে এখন জল কোথা থেকে পাওয়া যাবে? তো কৃষ্ণ বলেন যে তুমি এবং তোমার সখীরা মিলে আমার কুণ্ড থেকে জল ভরে তোমার কুণ্ডে জল ভরতে পারো। তো Radharani এবং তার সখীরা বলেন, না, আমরা এই কাজ কখনোই করবো না। তুমি একটা অসুরকে বধ করেছো, আর সে অসুরকে বধ করার পর তুমি স্নান করেছো, তো সেখানে জলটা অপবিত্র, সেই জল আমরা আমার কুণ্ডে ভরবো না। তারপর Radharani এবং সমস্ত গোপীরা মানস গঙ্গায় চলে যায়। মানস গঙ্গা হচ্ছে শ্রীকৃষ্ণের মন থেকে তৈরি যে গঙ্গা, তাকে মানস গঙ্গা বলা হচ্ছে। তো মানস গঙ্গায় যায় এবং সেখান থেকে Radharani এবং সখীরা মিলে কলসি করে জল এনে কুণ্ডে ভরতে থাকে। তারপর জল আনতে আনতে তারা যখন ঘর্মাক্ত হয়ে যায়, পুরো ঘেমে গেছে, প্রচুর ক্লান্ত, তখন কৃষ্ণের যে কুণ্ড অর্থাৎ shyamkunda থেকে সমস্ত দেবী দেবতারা Radharani র কাছে আসে এবং তার কাছে প্রার্থনা জানায় যে হে Radharani, আমরা বা ব্রহ্মা কোনো দেবী দেবতা আপনাকে জানার সামর্থ্য হয়নি, আপনাকে শুধুমাত্র একমাত্র কৃষ্ণই জানে। তো কৃপা করে আজকে আমাদেরকে আপনার সেবা করার একটু সুযোগ দিন। তখন Radharani রাজি হয় এবং তারা কৃষ্ণের কুণ্ডে স্নান করেন। তো সেই থেকেই এই radhakund ও shyamkunda এতটা পবিত্র স্থান বলে গণ্য করা হয়, যেহেতু শ্রীমতী Radharani এবং কৃষ্ণ নিজ হাতে এই কুণ্ড দুটি তৈরি করেছেন। তো তারপর সেই দেবী দেবতারা খুব খুশি হয় এবং তারা আশীর্বাদ করেন যে এই দুটি কুণ্ড জগৎ বিখ্যাত হবে। আর এই কুণ্ডে যারা স্নান করবেন, জন্মে কেউ যদি এক জন্মে একবারও স্নান করেন তাহলেও তার সমস্ত পাপ দূরীভূত হবে। তো সেই থেকেই এখন অবধি radhakund এবং shyamkunda অক্ষত অবস্থায় রয়েছে। শ্রী শ্রী রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি কি জয়। হরে কৃষ্ণ।